গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা স্কিপ না করে পুরো ব্লগের সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে 6:30। তো এদিকে তোমাদের দাদাভাইও উঠে গেছে, তো দুজনে একসাথে উঠেছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো। তো এখন সারাদিনের সম্পূর্ণ কাজ শুরু হয়ে যাবে, তো সকাল উঠলেই কাজ। তো এখন সকালকার বাসি কাজগুলো সেরে নেব, তারপরে একবারে স্নান করে রান্না বান্না সব কিছু করব। তো চলো, ও কিন্তু এত সকালে উঠে না, আজকে হঠাৎ করে উঠে গেছে। তো দেখো আমাদের নতুন কলে পার হয়েছে, এই যে এখানে দাদুদের কল ছিল, তোমরা সবাই জানো যে দাদুদের কলটা আছেই, এটা নষ্ট হয়ে গেছে কলের হেডটা, তো শুধু কলটা আছে, তো এটা পাল্টে কল বসাবো, মানে শুধু হেডটা বসাবো। আর এই কলপাটটা সরকার থেকে করে দিল, মানে কলে পাকাটা, কলেপাড়ের পাকাটা শুধু সরকার থেকে করে দিল। তো ওখানে ওই যে ওখানে দেখছো ট্যাঙ্কি আছে, আর এখানে একটা ছোট্ট জলে দিয়ে আছে আর কলেপাড়। তো চলো ছাগলগুলোকে এখন তোমাদের দাদাভাই বের করে দিবে, আর আমি সকালবেলা সম্পূর্ণ কাজগুলো করব। তো আমাদের বাড়িটা অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এইদিকে দেখো আমার সোনু মনুগুলা বেরাচ্ছে, এই যে দেখো, সরো না সরো, এই দেখো আমার সোনু মনুগুলা বেরোচ্ছে। তো ছাগলের বাচ্চা দুটোকে আজকে নিয়ে যাবে, তো ওদেরকে তো বিক্রি করে দেওয়া হয়েছে, তো আজকে দেখো ওরা চলে যাবে। খুব কষ্ট হচ্ছে ওই জন্য, কিছু করার নেই, ওদের জন্য না মানুষের কথা শুনতে হয়, ওরা মানুষের বাড়ি চলে যায়, তো ওই জন্য বিক্রি করে দেবো। আর বাচ্চাগুলোর বয়স হয়ে গেছে তো, মানে এগুলো বাড়বে না, একটু খাটো খাটো ইয়ে, ওই জন্য। আর বড় ছাগলটা আবার হচ্ছে বাচ্চা দেবে, বাচ্চা আছে ওটার, তো আর মনে হয় 2 মাস পর বাচ্চা দেবে না গো। তো চলো ওগুলোর বাচ্চা যখন দেবে তখন ওগুলো আবার আমাদের সঙ্গে থাকবে। তো চলো সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুধু ব্লগের সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, ছাগলগুলোকে নিয়ে গেল এক্ষুনি। এতদিন ধরে আমাদের বাড়িতে ছিল, আজকে থেকে আর ওরা থাকবে না। তো এতদিন বিরক্ত করতো, খেদিয়ে দিতাম, খেতে দিতাম, এখন থেকে আর কেউ বিরক্ত করবে না। ছাগলগুলো ছিল না, ভালো লাগতো, কিন্তু কি বলতো, মানুষের না সহ্য হয় না। এই যে ছাগল পুষছি না, মানুষের সহ্য হচ্ছিল না, ওই জন্য বেচে দিলাম বাচ্চাগুলোকে, তাছাড়া কিছুই না। যেহেতু তোমরা জানো আমাদের বাড়িটা এখন পুরোটাই ঘেরা হয়ে গেছে, তো তবুও বাচ্চা ছাগল জিনিস কিন্তু যাবে, ফাঁক ফুক দিয়ে বেরিয়ে চলে যাবে। তো ওইভাবে যদি চলে যেত সঙ্গে সঙ্গে কিন্তু নিয়ে আসতাম, তবুও মানুষের কথা শুনতে হতো, ওই জন্য বিক্রি করে দিলাম। তো আজকে থেকে আর কারো বাড়ি যাবে না, আর খেদিয়েও নিয়ে আসতে হবে না। যে কোনো জিনিস বলো, পশু বলো, পাখি বলো, পুষতে পুষতে না তাদের ওপর মায়া পড়ে যায়। তো এক্ষুনি নিয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো আমার দেখো স্নান টান হয়ে গেছে, এখনও সিঁদুরও পরিনি। তো মাথা ভিজে আছে, ওই জন্য গামছা দিয়ে বাঁধা দিয়েছি। তো এখন জল নিয়ে আসলাম, ভাত বসিয়ে দিব, সিদ্ধ ভাত করব। আর দুপুরবেলা এক জায়গায় নেমন্তন্ন আছে, ওই জন্য এখন সিদ্ধ ভাত করে খাওয়া দাওয়া করব। তো চলো সারাদিন কী করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদেরকে ছাগলের বাচ্চাগুলোকে খেতে দেওয়া দেখাতে পারবো না, কিন্তু আমি ওদের বাড়িতে যাওয়া আসা করি, আমি চেষ্টা করব গেলে পারে তোমাদের সাথে শেয়ার করার। যেহেতু আমাদের ছাগলের বাচ্চাগুলো তোমরাও খুব পছন্দ করতে দেখতে, সারাদিন আমি ব্লগ যেটুকুই দিতাম বাচ্চাগুলোকে তোমরা দেখতে পেতে। তো আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। তো চলো এখন রাখি, বেশি কথা বলতে পারছি না, খুব একটা ভাল লাগছে না, এতদিন ছিল তো, তো এখন আর ভাল লাগছে না। তো চলো পরে কথা বলছি, রান্না বান্না করে নিই, তো পরে কথা বলছি।
কান্না করছে তোমাদের দিদি ভাই। ছাগল বেচে কান্না করছে রে, আয় রে কষ্ট রে। দেখি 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 মুখটা দেখি।
নিজের কি, নিজে কয়দিন পুষতা?
আমি পুষিনি, তোমার থেকে খারাপ আমার বেশি লাগছে, বুঝলা?
বাপরে, টাকাগুলো যেমন কত কত করে নিলা।
তুমি তো নিয়ে নিলে আবার টাকা। ছাগল হয়েছে কান্না করছে, কি কষ্ট।
তো কি ছাগলগুলোর জন্য আমাকে কথা শুনতে লাগতো, তোমাকে শুনতে লাগতো না। ছাগলগুলোকে আমি খেতে দিতাম, নিজে তো একবেলা ছিলা, সকালবেলা করে খালি খাতে দিয়ে চলে যেতা, আর সারাদিন কে দেখতো? তুমি দেখতে না আমি দেখতাম?
না, আমিও তো কান্না করছি।
হ্যাঁ, কান্না করছে, নিজের ভালোই লাগছে, কচকচ করে টাকাগুলো আসলো। হ্যাঁ,
নাও,
মানুষের সহ্য হচ্ছিল না, এখন আর কারো বাড়িতে যাবে না।
হয়ে গেছে। কি হলো, আবার তো 2 মাস পর আবার বাচ্চা দিবেই, তখন আবার যদি দুটা খাসি হয় বাস, তুমি তো লাখপতি হয়ে যাবা।
হ্যাঁ। তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, এখন যাব এক জায়গায় নেমন্তন্ন আছে, তোমাদেরকে সকালেই বলেছিলাম, তো ওখানে যাব। তো চলো আমি আর আমার দেওর যাব। আমার এক দেওর এসেছে, মাসি শাশুড়ির ছেলে। তো বাড়িতে এখন কেউ নেই, সবাই চলে গেছে, তো এখন আমরা দুজন যাব। তো চলো ওখানে যাই। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আমরা একটা ভোগ বাড়ির নেমন্তন্ন আছে, ওখানেই যাচ্ছি। তো আমি রেডি সেডি হয়ে গেছি, তো এখন যাব। তো চলো যাওয়া যাক।